তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফিরে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। বন্ধুরা, আজকের টপিকটি হলো কিভাবে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা সম্ভব। আপনারাও এবার থেকে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন তা আজ এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি আমি বিস্তারিত আলোচনা করব। তো এটা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে আমার ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বেশি কিছু কথা না বাড়িয়ে বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা করার জন্য আপনাকে সবার প্রথমে আপনার ফেসবুকটাকে ওপেন করতে হবে। তো আমি আমার ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটা ওপেন করার পর আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনের প্রোফাইলটাকে অন করে নেবেন। আমার যে বাঁ দিকের উপরে দেখুন একটি প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে টাচ করে এটাকে ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনাকে যেটা করতে হবে, ডান দিকের ঠিক উপরে যে একটি থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করুন। করার পর দেখুন একটু নিচের দিকে টার্ন অন প্রফেশনাল মোড, এই টার্ন অন প্রফেশনাল মোড এই অপশানটিতে টাচ করুন। টাচ করার পর দেখুন বন্ধুরা, এটাকে টার্ন অন করতে বলছে, এটাকে টার্ন অন করে দেবেন। অন করার পর একটু প্রসেসিং হবে, তারপরে দেখুন এখানে নেক্সট করতে বলছে, তো আমি নেক্সটে ক্লিক করব। তারপর আবারও নেক্সটে ক্লিক করতে বলছে, তারপর আবার এটাকে পাবলিক সাজেস্টেড রেখে আবারও নেক্সট করব। নেক্সট করার পর আবারও কনফার্ম করব। কনফার্ম করার পর আবারও নেক্সট করব। নেক্সট করার পর আবারও নেক্সট। এই পরপর স্টেপ বাই স্টেপ নেক্সট করার পর আপনাকে আবারও নেক্সট করতে হবে। করার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এই গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করবেন। টাচ করার পর একটু প্রসেসিং হবে, হওয়ার পর বন্ধুরা একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এটা এখানে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, এই উইকলি চ্যালেঞ্জগুলো আপনাদেরকে কভার করতে হবে। প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে ফেসবুক বিভিন্ন চ্যালেঞ্জ ছুঁড়ে দেবে। এই চ্যালেঞ্জগুলোকে আপনারা যদি ঠিকঠাক মতন কমপ্লিট করতে পারেন বন্ধুরা, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা আপনারাও ইনকাম করতে পারবেন। তো তো এগুলোকে আপনারা পুনরায় কমপ্লিট করে এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এবারে আমি একটু স্ক্রল ডাউন করব। করার পর দেখুন বন্ধুরা, আমার প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটি অপশান চলে এসেছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর টাচ করবেন। টাচ করার পর আপনি সারাদিন সারা সপ্তাহে যে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করেছেন সেই চ্যালেঞ্জগুলো এখানে শো করবে।
তো আপনি কতটা কি কাজ করতে পেরেছেন ফেসবুকে, যে সমস্ত ভিডিও, ফটো এই সমস্ত আপলোড দিচ্ছেন, তার পরিপ্রেক্ষিতে ফেসবুক তোমাকে টাকা দেবে, অর্থাৎ ডলার দেবে। তো এইগুলো তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। তো এই হলো মূল বিষয়। এইভাবে আপনারা ফেসবুকে প্রফেশনাল মোড অন রেখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়।